ডিসি অফিসের সামনে আপনি কিতা করেন?
এই তো মানুষের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। মাথার লগে আজকে একটা ভিডিও আপনারা সামনে লিয়ে আইছে। তো দেখতে পাত্রা একজন কাকা মানে হুইল চেয়ারও বনো, তো মাথার লগে কিতা লাগি লই আইছে আপনারা মানে তাজ্জুব হয়ে দিবা। আমরা মানে কিছু সংখ্যক মানুষ আছেন সমাজের মধ্যে দেখা যায় যে বিকলাঙ্গ হয়ে গেছেন, হ্যান্ডিক্যাপ্ট হয়ে গেছেন, হওয়ার পরে দেখা যায় ফটাফট মানে অন্যর দ্বারস্থ হয়ে যান, ভিক্ষা করার যান কি বা, কিন্তু মানুষের সাধ্যর ভিতরে কোনো কিছু নয়। মানুষের যে চাইব একবারে বিকলাঙ্গ যদি কেউ হয়ে যায়, কিন্তু যদি চায় মনের মধ্যে যে আমি ওটা করতাম পারবো, তাহলে মানে করা যায়। তো এই কাকা বর্তমানে আজকে পনেরো বিশ বছর হইব মানে বিকলাঙ্গ, চল্লিশ বছর, কিন্তু এই কাকা কিতা করেন আপনারা জানেন নি?
চল্লিশ বছর হয়।
ওই দেখুন আমি আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখাই আর তো ও দেখুন এই কাকা হইল কি বিকলাঙ্গ, কিন্তু কাকা আপনি কিতা করেন কেন ডিসি অফিসের সামনে আপনি কিতা করেন?
এই তো মানুষের অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন ওটা লিখে দিই, দরখাস্ত বরখাস্ত লিখে দিই, যে কোনো ফর্ম ফিল আপ করিয়া দিই,
ওটা লেখিয়া দেন, দরখাস্ত বরখাস্ত ওটা লেখিয়া দেন, আপনি ফিল আপ করিয়া দেন না নি?
মানে যে কোনো অফিসের কাজ পাইলে আমি করিয়া দিই।
আপনার বয়স কত কাকু আনুমানিক?
আমার বয়স প্রায় ছষট্টি সাতষট্টি।
ছয়ষট্টি সাতষট্টি দিব। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন মানে একজন বিকলাঙ্গ, মানে বিকলাঙ্গ হইয়া যদি এইরকম ডিসি অফিসের সামনে বইয়া জীবিকা নির্বাহ করার লাগে যদি কোনো কাজ করা যায়, তাহলে সবচেয়ে বড় একটা জিনিস মানুষের দ্বারস্থ না হইয়া। তো আমার এই কাকা কিন্তু বিকলাঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন, কইতে কইব এই মানুষ বিকলাঙ্গ হইয়া যে এরকম করেন, কিন্তু আমার এই কাকারে দেখে খুব বেশি ভালো লাগছে। তার কারণে আপনারাও যদি ডিসি অফিসে আইন আইয়া আপনারা কোনো মনে করেন কাগজ উগজর লাগি আটটি গেছেন বা কিছু লেখাইতা ফরম টরম ফিল আপ করাইতা, তাহলে এই কাকার কাছে আপনারা, কাকা আপনার নাম কিটা?
আমার নাম রঞ্জিত কুমার পালপুর পালপুর
রঞ্জিত কুমার পাল পুরকায়স্থ। তো আপনারা রঞ্জিত কুমার পাল পুরকায়স্থ কইয়া যদি তুকাইন তে আপনারা এখানে আইয়া আপনারা লেখাইতে পারবা। সামান্য লেখাইলে কিন্তু সামান্য তার একটা মজুরি আপনারা দিবা, কারণ মেহনত কথা, তার মেহনত করিয়া, কারণ মেহনতের উপরে দুনিয়াত কিছু নাই, মেহনত করলে চলা যায়। তো আমার এই কাকার মানে মেহনতটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওটা আপনার সামনে তুলিয়া তুললাম। ভিডিওটা আপনারা ভালো লাগলে শেয়ার করে দিবা, আর যাতে এই কাকার আমি
আমি এইটটি ফোর থেকে না এইটটি ফোর থেকে নাইনটি এইট পর্যন্ত করছি ডিসি অফিসও, মানে ডিসি অফিসের আন্ডারে বিভিন্ন উকিলের আন্ডারে কাজ করছি আমি।
ডিসি অফিস করছন
হ্যাঁ, আর নাইনটি এইটর ডিসেম্বরও আমার আবার টাইফয়েড হইয়া বাউহাও অকেজ হয়ে গেল। তখন আর তো মানে সিঁড়ি উঠালাম, আগে লাঠির উপর দিয়া চলতাম, সিঁড়ি উঠানো আমার ভীষণ কষ্টকর। তাই এখান ছাড়িয়া নাইনটি নাইন থেকে মানে করিমগঞ্জ সদর থানার বইয়া রিয়া লেখালেখি করছি, এফ আই আর টেফআইআর এসব লেখিয়া মানুষের ইয়ে করছি এবং ন্যূনতম মজুরি পাইয়া, হ্যাঁ হ্যাঁ ন্যূনতম মজুরি নিয়া আমি।
করছন তো এখন আপনি নিম্নতম মজুরি নেই নেমনে, তো নিম্নতম মজুরির কারণ আজকাল আজকালকার অনেক মানুষ আছেন
কিন্তু কিন্তু ব্যাপারটা হইল গিয়া পাঁচ নভেম্বর দুই হাজার একুশে সকাল থেকে বিজেত দাদরা ওসি বেশ বালা কথা উতা হইয়া গেছে। আর বিকাল পাঁচটার সময় ইয়া কয় দুই মিনিটের ভিতরে তুলাই যাও, বলে কেলে স্যার, বলে উলাই যাক উলাই যাও। এই যে উলাই গেলাম, এই উলাইয়া বেকার অবস্থায় প্রায় আড়াই তিন বছর থেকে কাটাইয়া তখন নিরুপায় হইয়া এই মানে কোর্টের আশ্রয় আবার লইছি, আবার লইছি কোর্টের আশ্রয়।
আবার প্রশ্ন তো আপনারা দেখতে পারেন কোর্টের মধ্যে আপনারা যদি আইন তাহলে আপনারা লেখাইতে পারবা, কাকারে দিয়ে সব কিছু লেখাই আপনারা যাইতে পারবা।
হয়
তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবো। ধন্যবাদ কাকা। ও কাকার লগে যোগাযোগ করতে পারবা, দেওয়া আছে, মিলতে পারবা, মিলিয়ে আপনারা যে কোনো জিনিস লেখাইতে পারবা এখান থেকে বইয়া। একদম তাই নিকানোর যখন ডিসি অফিসে কোন জায়গায় বইন আপনারা দেখতে পারবেন, আমি পুরা দেখাই আর আপনারা
বারোর নিচে।
বারান্দার নিচে বইন।